বিগত 14 বছর যাবৎ সংস্কারের অভাবে ধুঁকছে Khowai পহরমুড়া বৈদ্যনাথ চৌমুহনী থেকে গৌরনগর হয়ে সিমনা পর্যন্ত রাস্তাটি। বাম গেল রাম এলো, কিন্তু রাস্তাটির বেহাল অবস্থাতেই পড়ে রইল। কারুর কোনো হেলদোল নেই। অত্র এলাকার 5 শতাধিক পরিবারের জন্য বারংবার রাস্তার এই বেহাল অবস্থার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও রাস্তার হাল ফেরাতে পারছে না এলাকাবাসীরা। ফলে চরম দুর্ভোগের শিকার হচ্ছে এলাকাবাসীরা। আর বর্ষার দিনে তো সবই হরিবোল, একেবারে হাঁটুর গন্ডি পেরিয়ে যায় জল। উল্লেখ্য, তৎকালীন বাম সরকারের আমলে 2011 সনে রাস্তাটি তৈরি হয়েছিল। এরপর দীর্ঘ 2011 থেকে 18 পর্যন্ত বাম সরকারও রাস্তাটির ওই করুণ অবস্থার হাল ফেরাতে কোনো উদ্যোগ নেয়নি। বাম আমল গিয়ে 18-তে রাজ্যে রাষ্ট্রবাদী সরকার বিজেপি ক্ষমতায় আসে, কিন্তু 18 থেকে আজ পর্যন্ত এই রাস্তাটি সংস্কারে কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি বর্তমান প্রশাসন। সিপিডব্লিউডি এবং পিডব্লিউডির গেঁড়া কোলে পড়ে ভুগছে এলাকাবাসীরা। তারা জানান, রাস্তার তো বেহাল অবস্থা রয়েছেই, পাশাপাশি নিকাশি ব্যবস্থাও নেই। ফলে বর্ষার সময় জল জমে যায়। পরিশেষে এলাকাবাসীদের বক্তব্য, যে সমস্ত গেঁড়াকলের ঊর্ধ্বে উঠে তাদেরই স্বার্থে বর্তমান সরকার ব্যবস্থা গ্রহণ করুক রাস্তাটি নতুন করে তৈরি করার জন্য।
কোন জায়গা?
ফর্মুলা।
আচ্ছা, এই যে রাস্তাটা, এটা কোন জায়গা থেকে কোন জায়গা অব্দি গেছে?
এদিক থেকে এটা পাহাড় অব্দি গেছে।
একদম পাহাড় অব্দি না?
হুম।
মানে বিশাল বড় রাস্তা।
হ্যাঁ।
তো এই রাস্তাটা যে খারাপ হয়ে রয়েছে, আপনারা চলাচল করতে অসুবিধা হয় না?
একটু অসুবিধা হয়।
আপনারা এই বিষয়টা জানাইছেন নি স্থানীয় পঞ্চায়েতরে যে এইভাবে এই অবস্থা হয়ে রয়েছে রাস্তার, আপনারা কি ব্যবস্থা নিতেছেন?
পঞ্চায়েত দেখুন।
বা এখানে যারা নেতৃত্বরা আছে তারা জানাইছেন না? তারা দেখেই না?
দেখুন।
এখন কি চাইতেছেন আপনি?
যত তাড়াতাড়ি ওর রাস্তাটা ঠিক করলে ভালো আর কি।
কত বছর ধরে রাস্তাটা এই খারাপ অবস্থা হয়ে রয়েছে?
অনেক অনেক দিন ধরে তো।
ধরেন না একটা টাইমিং।
বামফ্রন্ট আমল থেকে।
খারাপ হয়ে রয়েছে না? মানে
7-8 বছর ধরে।
হুম।
এখন আপনারা কি চাইতেছেন?
যত জলদি তাড়াতাড়ি ওর রাস্তাটা হলে ভালো আর কি।
চলাচল করতে অসুবিধা হয় না?
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER.